বাগান থেকে সুন্দর সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকির থোকা পেড়ে দিতে, আমি আমার চরকি নাচানো পায়ের আঙুলের কসরতের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। আর তেমনি তেমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশির করে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার যে বিষ পোকাগুলো, সেগুলোকে একটা একটা করে টিপে মারবার জন্যে যদি বলতে আমি পাহাড় ডিঙিয়ে, অরণ্য ভেঙে, সমুদ্র তোলপাড় করে সেই বিশল্যকরণী লতা ঠিক নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ের কাছে রেখে বলতাম, এই দেখো, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, কিছুতেই তুমি চাইলে না কিচ্ছু, কিচ্ছু না। কবিতাটি লিখেছেন অনির্বাণ দত্ত। এবারে চপলদাকে একটু ডাকবো। চপল বিশ্বাস, তার কথার মধ্যে দিয়ে আমাদের আজকের অনুষ্ঠানের thank you. Chapal Biswas আমাদের আজকের আয়োজক সংস্থার অন্যতম চেতনা পত্রিকার সম্পাদক। চপল বিশ্বাসের কথার মধ্যে দিয়ে আজকের অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা হলো।
কেন বিচ্ছেদ আনো? ভেঙে গেছে ঘর, এ পথ বহুদূর অতিক্রান্ত, গতিহীন চাকা, থমকেছে আলো, বেদনারা ক্রমে নিবিড় হয়েছে। যেভাবে পার্বতী রুদ্রকে শান্ত করেছিল, সেই পঞ্চম সুরে মালকোষ বেজে ওঠে। শান্তি পাবে বলে নিশীথের নীরবতায় মিছিমিছি অভিমান করে কেন বিচ্ছেদ আনো? হৃদয়ের আকুতি বাড়ে অতি সংগোপনে, অপেক্ষা বাড়ে আর অনিশ্চয়তার ভিড়। খুঁজে ফেরে মন অভিমানী জন কে কখন, নীরবতা ভাষা খোঁজে, খুঁজে পাই বুঝি। লুকানো কান্নাগুলো হাসি হয়ে ফোটে, অনুভবে বাড়ে ভালোবাসা। সময়ের ক্ষতচিহ্নে ছুঁয়ে দেবে লাবণ্যময় হৃদয়। শুধু অভিমান করে কেন বিচ্ছেদ আনো? নমস্কার।